Hey, this is ROBEL DIGANTA. আজকে কথা বলবো আসলে অ্যানিমেলের সস্তা কপি অথবা KGF এর সস্তা কপি কোন সিনেমাটা নিয়ে। ভাই, মার্কেটে কিন্তু এই কথাটা খুবই খাচ্ছে যে অ্যানিমেলের সস্তা কপি, KGF এর সস্তা কপি, আসলে কোনটা? দেখেন, আমি একজন বাংলাদেশি, তো সেখান থেকে বলতে হচ্ছে মার্কেটে যে কথাটা খুব বেশি ছড়াচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে বরবাদ সিনেমা, শাকিব খানের যে বরবাদ সিনেমাটা, এইটা আসলে এই অ্যানিমেল, KGF, তারপর আর গিয়েছে মার্কো, যদি আরও কিছু থাকে সেটাও অ্যাড করে দেন ভাই, আমার এখন মনে আসছে না। তো সেইগুলোর সস্তা কপি, দামি কপি একেবারে হুবহু মেরে দিয়েছে, ডায়লগও ভাই চুরি করে ফেলেছে, এমন মানে নিউজ এবং একবারে সয়লাব হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে যেখানে পরিচালক নিজে থেকে বলে দিয়েছে অনেক আগে এবং ছবি শুরুর প্রথম দিকে, আসলে শুটিং শুরুর প্রথম দিকে, যে আমি ওই ছবিগুলোর থেকে ইন্সপায়ার। আচ্ছা, KGF এর গল্প কী ছিল? যে টিজার দেখেছেন বরবাদ, মিল খুঁজে পান গল্পের কোনো? তারপর আসি অ্যানিমেল। অ্যানিমেল সিনেমা তো দেখেছেন, ঠিক না? না দেখা অডিয়েন্স খুব কম রয়েছে। তো বরবাদের যে টিজার দেখলেন, গল্পের যে আইডিয়া পেলেন, কি মিল পেয়েছেন? পান নাই তো? তাহলে একটা হেয়ার কাট, একটা scene, entry scene, may I come in, এই একটা ডায়লগ, ভাই এই ডায়লগ হাজার হাজার ছবিতে পড়ে রয়েছে, বাট ছবি হিট হয় নাই, ডায়লগও কেউ ওই লেভেলে দিতে পারেনি, তাই হিট হয়নি, এবং ওইখান থেকে এই ডায়লগ মেরে দিয়েছে। এরকম সস্তা কথা বলে আসলে নিজেদেরকে ছোট মন মানসিকতার পরিচয় দিবেন না। কারণ হচ্ছে যেখানে পরিচালক নিজেই বলে দিয়েছে যে এরা ভাই আমি ওইসব সিনেমা থেকে ইন্সপায়ার, আমার গল্প ভিন্ন এবং মেহেদী হাসান হৃদয়ের একটা নিজস্ব গল্প এটা, যে হুট করে কোনো জায়গা থেকে আসলে গল্প কপি করা নয়, গল্পটা একান্তই নিজস্ব মেহেদী হাসান হৃদয় পরিচালকের। তো সেইখান থেকে সে আসলে যে ভায়োলেন্স আর তার যে ড্রিম প্রজেক্ট আসলে এই যে বরবাদ, সেখানে সে চাচ্ছে আসলে শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করতে। দেখেন, তুফান সিনেমা শুটিংয়ের আগে রায়হান রাফি বলেছিল যে এমন শাকিব খানকে আপনারা দেখেননি। তখন অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে ভাই, যে লোকটা 250 থেকে 300 ছবি করে ফেলেছে, তাকে আসলে নতুন আর কি ক্যারেক্টার দিবেন যে আমরা দেখিনি, কিন্তু দিয়েছে, ঠিক না? ঠিক একইভাবে আসলে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এই বরবাদ সিনেমায় যে সস্তা কপির লুকটা দিল, এইটা মানে এমন ক্যারেক্টারে এমন রোল প্লে করতে কোনো সিনেমায় আজ পর্যন্ত দেখেছেন? দেখেননি তো। তাহলে কপি কপি বলে চিল্লাচিল্লি না করে আসলে ভাই গল্পে ধ্যান দেন। কারণ হচ্ছে মার্কো এই সিনেমাটা যখন ফার্স্ট আসে অনেকেই আসলে কম্পেয়ার করেছিল অ্যানিমেলের সাথে, বাট মার্কো মার্কোর মতো করে পুরো বিশ্ব জয় করে ফেলেছে। সেখান থেকে আমাদের বিশ্বাস, আমাদের বাংলাদেশি সিনেমা এবং একটা নতুন এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে বরবাদ। মেহেদী হাসান হৃদয় সেই এক্সপেরিমেন্টটা করেছে শাকিব খানকে নিয়ে। আর হোপফুল যে এইটা সাকসেসফুল হবে এবং পুরো বিশ্ব বাংলাদেশকে একটু নতুন করে চিনবে, এমনটাই প্রত্যাশা। দেখা যাক সস্তা কপিওয়ালা লোকদের কপালে কি আছে, ঠেকাতে পারে কি না বরবাদের সাফল্যকে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।